নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমাদের দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকের ব্লগটি কী নিয়ে।
হেভি লাগছে তোকে দেখতে।
সবাইকে আমাদের নতুন ব্লগে স্বাগত। বুঝতেই পেরে গেছেন এতক্ষণে যে আমাদের ব্লগটি আজকে একটা রিয়েল bride কে নিয়ে। তো এই bride টা ছিল আমার বাড়ির পাশেই। আমরা যথারীতি সময় মতো পৌঁছে গেছি, কিন্তু bride এর তখনও গায়ে হলুদ শেষ হয়নি। এই দেখো আমার বোন এদিকে ওর দিদির ছেলেকে নিয়ে খেলতে বসে গেছে। কি আর করবে, বসে বসে বোর হওয়ার থেকে একটা বাচ্চাকে নিয়ে সময় কাটালে বেশ সময়টা কেটে যায়। তো আমিও ওদেরকে দেখছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। এই করতে করতে আমাদের bride ও চলে এসছে। চলো ওর কাছে জেনে নিই আজকে ওর কেমন লুক চাই।
কি কেমন লুক চাইছো? একটু জোরে। Lipstick, eye makeup. আচ্ছা, আর আই মেকআপ? আচ্ছা।
তো তোমরা সবাই শুনলে ওর একটা সিম্পল লুক চেয়েছিল, খুব নর্মাল, ওর ডিমান্ডটাও ছিল খুব কম। তো আমি যথারীতি কাজ শুরু করে দিয়েছি। স্পেসটা খুব কম থাকায় ঠিক করে ভিডিওটা হয়তো হয়নি, কিছু কিছু জায়গায় চাপা পড়ে গেছে। তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। ভিডিওটা স্কিপ না করে যদি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে যারা বিগিনার আছো মেকআপে তারা অনেক কিছুই এই ভিডিও থেকে শিখতে পারবে। দেখো আমি ফার্স্টে bride এর আইব্রোটা ড্র করে নিলাম, দেন আইব্রোটা কাটিং করছি। অনেকে আগে বেজ মেকআপটা করে নেয়, তবে আমার পার্সোনালি পছন্দ আগে আই মেকআপটা কমপ্লিট করে তারপর বেজ মেকআপটা করার। তো সেই জন্য আমি আগে আই মেকআপটাই শুরু করেছি। দুটো চোখে ভালো করে কনসিলার লাগিয়ে পাউডার পাফ করে নিয়েছি। এবারে ওর চোখের আই মেকআপটা আমি শুরু করলাম। আমার সব সময়ের জন্যই মনে হয় যে হাতের থেকে বড় ব্লেন্ডার আর কিছু নেই, সেই জন্য আমি হাত দিয়েই শিমার কালারগুলো লাগাই। আমার মনে হয় একটা ব্রাশের থেকে হাতে এই ব্লেন্ডিংটা খুব ভালো হয়। আমার আইশ্যাডো পরানো হয়ে গেছে, এবার আমি ওকে লাইনার পরাচ্ছি। ততক্ষণে তো আমার bride প্রায় ঘুমিয়েই পড়েছে। ও বলছে, দিদি সকাল থেকে এত খাটাখাটনি হয়েছে আর পারছি না। সত্যিই তাই, বিয়ের দিন এত রিচুয়ালস থাকে যে আমার প্রত্যেকটা bride কেই আমি দেখেছি ওরা ভীষণই ক্লান্ত হয়ে পড়ে।
তো ওর সাথে গল্প করতে করতে আই মেকআপটা কমপ্লিট করে ফেলেছি। তারপরে বললাম যে তুমি এবার ওঠো, আর ঘুমালে চলবে না, এবার তোমাকে একটু উঠে বসতে হবে। ওদিকে বোনকেও বললাম চুলটা ভিজে আছে বলে ওর বেশি ঘুম পাচ্ছে, তুই চুলটা আগে শুকিয়ে দে, দিয়ে ক্রিম্পিংটা শুরু কর। বোন ক্রিম্পিংটা শুরু করেছে, এদিকে আমিও বেস মেকআপটা শুরু করেছি। তোমরা নিশ্চয়ই পরপর দেখে বুঝতে পারছো যে কোনটার পর কোনটা দেওয়া হচ্ছে। তোমরা যদি জানতে চাও যে আমি কোন কোম্পানির কি প্রোডাক্ট ইউজ করেছি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের বলে দেব। মেকআপের সবথেকে বড় জিনিস এই ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করা। এটা যারা ভালোভাবে ব্লেন্ড করতে পারে না, তাদের মেকআপটাই কিন্তু কেকি হয়ে যায়। অনেকেই বলে ফোন করে, দিদি মেকআপ করব ঠিক আছে, কিন্তু সেটা যেন সাদা সাদা হয়ে ফুটে না ওঠে। সব থেকে বড় জিনিস যেটা, স্কিন বুঝে ফাউন্ডেশন অ্যাপ্লাই করা, সেটা তো অবভিয়াসলি মাস্ট করতেই হবে। তার সাথে সাথে ব্লেন্ডিংটাও মেকআপের সব থেকে বড় জিনিস। এটা যদি প্রপার না হয় তাহলে তোমার মেকআপ কখনোই বসবে না, ওই কেকই হয়ে থাকবে। বেস মেকআপটা অলমোস্ট কমপ্লিট, পুরোপুরি নয়, অলমোস্ট কমপ্লিট। তো দেন আমি কলকাটা করে নিচ্ছি। কলকা করার পর আমি ব্লাশার, কন্ট্যুর এগুলো করব, এগুলো আমার এখনো করা হয়নি। এই bride এর লগ্ন ছিল খুবই তাড়াতাড়ি, সন্ধে 6টায় ছিল ওর লগ্ন, আর ও সাজতে বসেছিল 3:30। দুজনেরই আমাদের খুবই তাড়া ছিল। আর সেদিনকে ওর ফেব্রুয়ারিতে বিয়ে হয়েছে, কিন্তু সেদিনকে হঠাৎ করে প্রচণ্ড গরমও পড়ে গেছিল, সেই নিয়ে খুব টেনশনও করছিল। তো যাই হোক, আলটিমেটলি সেরকম কোনো অসুবিধা হয়নি। বেস মেকআপটা কমপ্লিট করে আমি সেটিং স্প্রেটাও লাগিয়ে নিয়েছি। ওই দেখো, ওই দিকে আবার একটা কাকিমা আমাদের জন্য চা নিয়ে এসেছে, বলছে তোমরা সেই দুপুর থেকে খাটাখাটনি করছো, একটু চা খেয়ে গলা ভিজিয়ে নাও। তো আমি বললাম এখন তো আমাদের সময় নেই, আগে কাজটা কমপ্লিট করি, তারপরে চা খাবো। এইদিকে bride তো ওর দিদির ছেলেকে নিয়ে ভীষণ ব্যস্ত, মাসিমণি বলে কথা। ওর দিদির ছেলে উঠে পড়েছে, তো অন্যজনদের বলছে যে ওকে কোলে নে, ওকে কোলে নে, মানে পারলে ওই উঠে পড়ে, ওকে আমি ছাড়িনি বলে ও উঠতে পারছে না। বেস মেকআপ আমার অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট বলবো না, পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। বোন এবার ওকে গয়নাগুলো পরিয়ে দিচ্ছে, দেন আমি হেয়ারটা করব।
গয়না পরানো হয়ে গেছে, এবারে আমি হেয়ারটা শুরু করলাম। bride তো এতক্ষণে দেখতেই পেলে, বেশ গল্প করছে, বেশ হাসছে, বেশ ভালোই ছটপটে ছিল, হ্যাঁ চনমনেও ছিল, ভালোই লাগছিল। গল্প করতে করতে কাজটাও আমার কমপ্লিট হয়ে যাচ্ছিল। তোমরা যারা বিগিনার আছো তারা ভিডিওটা যদি প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করো তাহলে আশা করি অনেক কিছুই বুঝতে পারবে। এখন তো তোমরা অনেক প্রোডাক্টসেরও নাম জানো, তো যদি জানতে চাও যে কোনটা কোন কোম্পানির প্রোডাক্ট ইউজ করেছি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের বলে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে জানিও। আর হ্যাঁ, এই যে এখানে বেসটা দেখতে পাচ্ছ যে ব্লাশটা একটু বেশি লাগছে বা মেকআপের, এটাই কিন্তু প্রপার একটা bride এর বেস হয়। তো মেকআপটা বসবে, বসার পর ঠিকঠাক একটা জায়গায় আসে, যেটা অনেকেই বুঝতে চায় না। আর আমার এই ভিডিওয় কোনো রকম কিছু এডিট বা কোনো ফিল্টার কিচ্ছু করা নেই, সুতরাং প্রপার যে বেসটা আছে সেটাই দেখা যাচ্ছে। ওর হেয়ারের পাফটা আমার করা হয়ে গেছে। এইবারে আমি আস্তে আস্তে সাইড পাফগুলো শুরু করেছি। তারপরে মুকুট আর ওড়না পরিয়ে আজকের সাজটা কমপ্লিট করলাম। তো তোমরা দেখে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো, আর ওর মেকওভারটাও কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। আর ওর কাছ থেকে তো শুনে নেবই, তবে তোমাদেরও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে subscribe করে রেখো পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও দেখার জন্য। চলো ওর কাছে তাহলে জেনে নিই যে আজকের লুকটা ওর কেমন লাগলো।
ঘুরে যা, আস্তে আস্তে ঘুরে যা, ঘুরে যা, পুরো ঘুরে যা। আমার কাছে সেজে কেমন লাগে? স্যাটিসফাইড তো?